Hello friends, welcome back to my YouTube channel it's Priya blog. আজকে তোমাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করতে এসেছি, মাছ পাতুরির রেসিপি। প্রথমে কলা পাতাগুলোর উপরে দেখলে তেল দিয়ে নেওয়া হলো, তারপরে কচুর লতিগুলোকে কেটে নিয়েছি মাছ, তারপরে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, জিরা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ। লবণ আর লঙ্কা পরিমাণ মতন ইউজ করবে। এবার দেখো তেল দেওয়া হচ্ছে, তেলটা পরিমাণে বেশি দিতে হবে, কারণ আমরা এখানে কোনো জল ব্যবহার করছি না, তাই তেলের পরিমাণটা বেশি দিতে হবে। তেল দিয়ে পুরো রান্নাটা হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে মেখে নিচ্ছে আমার মা, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার পাতাটার উপরে মাছগুলো দিয়ে দিতে পার। মাছগুলো দেখো অনেকটাই পাতলা করে কেটে নিয়েছি, আমরা কিনে নিয়ে আসার পরে আবার বাড়িতে কেটে নিয়েছি। এতে মাছগুলো ভালোভাবে ভাজা হবে, রান্নাটাও ভালো লাগবে তাহলে মাছটা খেতে। এবার দেখো চারিদিকে এই মাঝখানটাতেই কিন্তু মাছটা দিতে হবে, আর চারিদিকে লতিগুলো দিয়ে দিতে হবে। লতিগুলো খুব পাতলা করে কেটে নেওয়া হয়েছে। এইভাবে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। আমাদের সাজানো প্রায় শেষের দিকে, কমপ্লিট এটা। এবার আমরা এটাকে উনুনে রান্না করব, তাই উনুনে নিয়ে যাচ্ছি। দেখো এই যে বসিয়ে দেওয়া হচ্ছে রান্না। এই উনুনের আঁচটা খুব আস্তে আস্তে দিতে হবে, তাছাড়া পুড়ে যাবে। আর এইভাবে চারিদিকে ঘুরিয়ে দিতে হবে, তাহলে তেলগুলো এদিক ওদিক যাবে, এতে রান্নাটাও খুব ভালো হবে, সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। এবার দেখো উল্টিয়ে দিতে হবে। তার জন্য তিনটা লেয়ারে কলার পাতা নেওয়া হয়েছে, সেইভাবে উল্টিয়ে দিতে হবে। এই যে উল্টানো কমপ্লিট। দেখো আবার তুলে দেওয়া হচ্ছে, কারণ আর এক দিকটা তো হতে হবে, সেই জন্য। এই যে দেখো এইভাবে ছাড়িয়ে দিচ্ছে আমার মা, তাহলে পরে সবজি বা মাছ কোনোটাই পাতাটার সাথে লেগে থাকবে না। দেখো হয়ে গেছে। নেক্সট এই যে দেখো কালারটাও খুব সুন্দর এসেছে, রঙটা তো খুব ভালো লাগছে। গরম ভাতের সাথে তোমরা খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।